মাথায় এত এত খুশকি যে চুলকাতে চুলকাতে স্ক্যাল্প থেকে রক্ত বের হয়ে যাচ্ছে, সেই সাথে চুলও পড়ছে খুশকির কারণে। তাই আজ এমন একটি রেমেডি তৈরি করে দেখাবো যা খুশকি দূর করবে, সেই সাথে স্ক্যাল্পের চুল সিল্কি ও মজবুত করবে এবং এটি আপনি জাস্ট 2 মিনিটে তৈরি করতে পারবেন। সো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা একটা বাটি নিয়ে নেব, সেখানে আমরা পরিমাণ মতো টক দই নেব। অবশ্যই এখানে টক দই নেবেন, অন্য কিছু নেবেন না, এমনি কোনো মিষ্টি দই নিতে যাবেন না, এখানে টক দই নিতে হবে। টক দই আমাদের চুলের জন্য খুবই ভালো, এটা আমাদের ন্যাচারাল কন্ডিশনার কাজ করে, সেই সাথে আমাদের স্ক্যাল্পে হেলদি রাখে, স্ক্যাল্পের খুশকি দূর করে, সেই সাথে আমাদের চুলকে সিল্কি এবং মজবুত করতে অনেক সাহায্য করে। তারপর আমরা এটির সাথে তেল অ্যাড করব। আপনারা এখানে নারকেল তেল, অলিভ অয়েল তেল, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। আর আমার মতো এই অর্গ্যানিক হেয়ার অয়েল ইউজ করতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে এর ভিডিও দেওয়া আছে তৈরি করার, আপনারা চাইলে সেটা দেখে নিজেরাই বাসায় এই হেয়ার অয়েলটা তৈরি করতে পারেন। এটি জাস্ট ম্যাজিকের মতো হেয়ারে কাজ করে, জাস্ট ওয়াও। আপনারা এটা দেখে আপনারা এই অর্গ্যানিক হেয়ার অয়েলটা তৈরি করতে পারেন। তারপর এটা আমি খুবই ভালোভাবে মিক্সড করে নেব এবং মিক্সড করে একটা খুবই একটা পেস্ট তৈরি হবে। এটা আমরা আমাদের চুলে খুবই ভালো মতো অ্যাপ্লাই করব এবং আমি অ্যাপ্লাই করেও আপনাদের দেখাবো। আমি একদম স্ক্যাল্পের থেকে চুলের লেন্থ পর্যন্ত খুবই ভালোভাবে আমি এটা অ্যাপ্লাই করব আমার চুলে। তারপর আমি ফুল হেয়ারে অ্যাপ্লাই করার পরও আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং আফটার রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা সুন্দর লাগছে।
ভিডিওটি
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার করতে একদমই ভুলবে না।